দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পেতে চলেছে একাধিক গ্রামের মানুষজন। দীর্ঘ কয়েক মাস পর যাতায়াতের সমস্যা থেকে মুক্তি পেতে চলেছে একাধিক গ্রামের মানুষজন। অবশেষে সেচ দপ্তরের উদ্যোগে 38,53,432 কোটি টাকা ব্যয় করে শুরু হলো নদী বাঁধ নির্মাণের কাজ। গত বছর বর্ষার সময় পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ভবানীপুর এলাকার শিলাবতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে পুরো এলাকা। আর এই শিলাবতী নদীর বাঁধের উপরেই ছিল গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক।
যাই হোক, এখন প্রশাসন বাঁধছে, এর জন্য প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। এবং বাঁধটা বাঁধা হয়ে গেলে আমাদের যাতায়াত বা ফসল আর নষ্ট হবে না।
বাঁধ ভাঙায় বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগের ব্যবস্থা। এরপর থেকেই ঝুঁকি নিয়ে চলছিল যাতায়াত। অবশেষে বাঁধ মেরামতির কাজ শুরু হওয়ায় খুশি একাধিক গ্রামের মানুষজন।
আজকে 3 মাস যাবৎ হয়তো আমাদের ভবানীপুর মৌজার মানুষজনের খুব সমস্যার সম্মুখীন হয়েছিল। প্রশাসনকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।